ব্যাপার কি? হ্যাঁ, কটাই বলেছো? Hello everyone, welcome my channel, it's Susmita. তো কেমন আছো তোমরা সবাই? তো কদিন আগে পিকনিকের vlog পোস্ট করেছি, তো আজকে আবার নিয়ে চলে এসেছি সরস্বতী পুজোর vlog। তো তোমরা কে কেমন পুজোটা কাটালে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, যেহেতু আমি এটা সরস্বতী পুজোর পরে আপলোড করছি তো সেই জন্য। তো আজকে হলো গিয়ে সরস্বতী পুজোর আগের দিন। তো আমি আর বাবা একটু আগে গিয়েছিলাম বাজারে পুজোর কেনাকাটা করার জন্য, দশকর্মার জিনিস, ফল টল কেনার জন্য। তো এখন বাড়ি এসেছি, আর এখন বাজে রাত সাড়ে নটা। আর এখন বাইরে হচ্ছে আমাদের পুজোর জন্য প্যান্ডেল তৈরি। প্রত্যেক বছরই এরকম হয়, সেটা নতুন কিছু না। প্রত্যেক বছর আগের বারে আমরা করেছিলাম, আগের বার হয়েছিল রাত দশটা থেকে শুরু করেছিলাম প্যান্ডেল করা, আমরা হুজুকে প্যান্ডেল করেছিলাম। আর তবে এবারে কিন্তু হুজুকে প্যান্ডেল নয়, এটা আমরা অনেকদিন আগে থেকে ভেবে রেখেছিলাম যে প্যান্ডেল করব, কিন্তু ওই যে ল্যাথখোর আমরা প্রচণ্ড, তো সেই জন্য আর করে হয়ে ওঠায় করার হয়ে ওঠেনি। দাদু দিনের বেলাতেই ঘরটা বানিয়ে রেখেছিল, আর এখন সেটাকে চলছে সাজানোর কাজ।
এই যে চালাটা দেখতে পাচ্ছ, এটাকে কমপ্লিট করতে আমাদের দশটা সাড়ে দশটা বেজে গিয়েছিল। তাও আবার কাকার বাবা এসে হাত লাগিয়েছিল বলে তাই, না হলে দাদু একা করলে আরও লেট করে শেষ হতো।
দেখো গাইস, আমি কষ্ট কাজ করছি, ওনারা খালি ঘুরে বেড়ায়।
এই খড়গুলো এখন গোছানো হচ্ছে, আবার যাদের বাড়ি তাদের বাড়ি রিটার্ন যাবে, সেই জন্য
পার্সেল যাবে, পার্সেল।
এই যে এই শোলাগুলো, এটা দু বছর আগে ব্যবহার করেছিলাম, এখনো যত্ন করে তুলে রেখেছি। এখানে আরো শোলা ছিল, আমি কিছু কিছু ইউজ করে ফেলেছি, আর এগুলো রয়েছে ইঁদুরে খাওয়া, তো এগুলোকেই আবার রিইউজ করব।
সো আমাদের প্যান্ডেল বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে ঠিক পৌনে একটা। তো আগের বার তো আমাদের দুটো আড়াইটে বেজে গেছিলো, আর এবারে তো পৌনে একটার মধ্যে আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর কিছু বাকি নেই, শুধু কালকে সকালবেলা একটু ফুল দিয়ে সাজিয়ে দেবো, ব্যাস আমাদের কমপ্লিট। আমরা একদম সিম্পল করেছি। আরও অনেক কিছু ভেবেছিলাম করব, কিন্তু প্যান্ডেল বানাতে বানাতে এতটা লেট হয়ে গেছে কি আর কিছু ভাবার সময় পাইনি। তো চলো এখন ঘুমিয়ে পড়ি, আবার সকালবেলা দেখা হচ্ছে। Good night.
The next day.
Good morning everyone. পাশে শুনতে পাচ্ছ গান বাজছে। তো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে নটা, আমি আটটার সময় উঠেছিলাম। তো ঘরের কাজগুলো হয়ে গেছে কমপ্লিট, এখন করবো পুজোর জোগাড়, দেন স্নান করতে যাব। তো আমি এখানে দুব্বো আর আম্রপল্লব তুলে নিয়ে চলে এসেছি। তো এই আম্রপল্লবটা খুঁজতে কি খুবই আমার হয়রানি হয়েছে, কারণ একটা গাছও পাচ্ছিলাম না, কারণ প্রত্যেকটা গাছে এখন মুকুল চলে এসেছে, তো সেই জন্য তাও একটা ভালো পেয়েছি। আর এই ফুলগুলো এনেছিলাম কালকে রাত্রিবেলা, তো কালকে রাতে তো আর ডেকোরেশন করা হয়নি, যে এই অর্ধেক কাজ হয়ে রয়েছে। তো এখন আমরা এটা দিয়ে ডেকোরেশন করব, তো চলো শুরু করি।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
A few moments later.
আমি চান করে চলে এসেছি আর রেডি হয়ে গেছি। এখন অর্ধেক রেডি হয়েছি, ফুল রেডি পরে হব। এখন আপাতত কাজগুলো জোগাড় করি। তোকে আম পল্লব আনতে বলেছি দুখানা।
হ্যালো, আমিও চলে এসেছি হলুদ পাঞ্জাবি পরে, পুরো একবারে হলুদ হলুদ হয়ে।
আমরা তো কালকে বেরোবো না, তো সেই জন্য আমরা আজকেই শাড়ি পরে নিয়েছি।
আমাদের কষ্ট কেউ নেই।
তো এখন অনেক কাজ পড়ে আছে, তো চলো আগে সেগুলো করে। তুই আগে আম পল্লব আনবি কিনা জানিয়ে।
হ্যাঁ যাবো।
আমাদের পুজোর কাজ সবই কমপ্লিট হয়ে গেছিলো, শুধুমাত্র ব্রাহ্মণ আসার অপেক্ষা ছিল, আর ব্রাহ্মণ অনেক লেট করে এসেছিল।
এর খিদে পেয়ে গেছে বলে ওকে খেতে দিচ্ছে না, তাই ওর মুখ অফ। ব্যাপার কি? হ্যাঁ কটাই বলেছো?
কিচ্ছু করার নেই।
কিচ্ছু করার নেই মানে?
মানে মানে ফোন করলেই মনে হয়
মানে মানে কি? হ্যাঁ হ্যাঁ, ওর ফোন সুইচ অফ করে রেখে দিয়েছে।
কেন করবো না? তুমি জ্বালালে হ্যাঁ
দেখো তো কতগুলো বাচ্চা না খেয়ে বসে আছে।
ওখান থেকে আসার জন্য এক্ষুনি গৌতমদা দেখতে পেলি আবার
হ্যাঁ ভাইরাল করে দেবো তোমাকে ভিডিও করে।
হ্যাঁ ভাইরালই করে।
তো দেখো বাচ্চাগুলো কিরকম না খেয়ে বসে আছে।
আজকে বেঁধে রেখে দেবো একবারে, কালকে ঘটে
ও ঝগড়া করছে, দেখেছো? আমার পোকো ঝগড়া করছে তোমার সাথে। দেরি করে এখন হুং নমো টং নমো করে পুজো করে পালাবে।
করে পুজো না করেছে ব্রাহ্মণ, পুজোর ব্রাহ্মণের ধুতি খুলে ব্রাহ্মণকে বেঁধে কালকে ওই সুতো কেটে তারপরে যাওয়ানো করাবো, নাহলে যাওয়া হবে না।
বেঁধে রেখে দেবো, হবে না। ওই হোং নমো টং নমো করে করলে পুজোতেই দেবো না। কি দেবো? প্যান্ডেলের একটা বিশেষত্ব দেখবে, দেখাচ্ছি দাঁড়াও। আমাদের প্যান্ডেলটা ভালো করে দেখলে এই দেখো মাথার উপর একটা টিক্কি হয়েছে, ছোটা পণ্ডিত ভুলে বলে ইয়া ছোটা পণ্ডিত প্যান্ডেল আমাদের।
সূর্যায় নমঃ বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী নমস্তুতে।
রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী নমোস্তুতে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমো। এখন আসতে লাগলো এক ঘন্টা সময় আর যেতে লাগলো আধ ঘন্টারও কম সময়। হোং নং হোং মং চং কি করলো আর ফুস করে চলে গেল। তো আমাদের পুজো এখন এখানে কমপ্লিট হয়ে গেছে, আর এখন এখানে সবাই প্রসাদ খাচ্ছে। এখানে একা একা প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছে। আর কি বলছিস?
শুধু প্রসাদ খাচ্ছে নয়, মানে পুজোর আগে থেকে প্রসাদে হ্যাংলার মতো লোভ দিয়ে বসে থাকা এক পবিত্র পাপি আমি, আমার আগেই লোভ দেওয়া হয়ে গেছে, যে খাবে তারই পেটে ব্যথা করবে।
তো সবাই এখানে প্রসাদ নিয়ে চলে গেছে, আর আমি প্রথমে একটা কুল নিয়ে বসেছি, কারণ এখনো পর্যন্ত আমি একটা কুলও মুখে দিইনি। তো পড়াশোনা ছেড়ে দিয়েছি তো হয়ে গেছে, কিন্তু তারপরে কি জানি কেন পারি না আমি আগে সরস্বতী পুজো আগে কুল খেতেই পারি না। তো চলো আগে কুলটা খেয়েই আমি উপোসটা ভাঙছি।
আর এখানে একটা ল্যাজ ঝুলছে শাড়ির,
এরা আমার কি জানিস তো, কোনো ছেলের সাথে কোনো ঘড়িতে বাঁধবে না, এর ওর সাথে খালি শাড়িটা বাঁধছে।
কোথায় মোটর সাইকেলে, কোথায় বাড়ির দেয়াল এসে প্লাস্টার করা আছে, ওইখানে এই সমস্ত বেঁধে বেড়াচ্ছে।
কাকিমাদের পায়ের সাথে বাজছে, বাচ্চাদের পায়ের সাথে বাজছে, তবু আজ পর্যন্ত কোনো ছেলের সাথে বাজলো না।
ও শাড়ির কুচি ধরার লোক পাইনি জানো, কষ্টের দুঃখের ব্যাপার।
ওই জন্য আজকে শাড়িটা ভালো করে পরতে পারিনি আমি।
আর আমি ধরার লোক পাইনি, আর ও ধরানোর লোক পাইনি।
আমাদের প্রসাদ খেয়ে উপোস খাওয়া, প্রসাদ
প্রসাদ খেয়ে উপোস খাওয়া হয়ে গেছে। যাই হোক, আমাদের ভিডিও আজকে এখানেই শেষ।
মানে আমি বলতে চেয়েছি আমার আমাদের প্রসাদ খেয়ে উপোস ভাঙা হয়ে গেছে। তো এখন আমরা খেতে বসবো। আর আজকের ভিডিও আমার এখানেই শেষ। তো কালকে আবার যাবো ঘুরতে, তো তখন আবার একটা vlog নিয়ে আসবো। তো এখনকার মতো টাটা।
টাটা।
খতম, bye bye, tata, good bye.